চাইল্ড কেয়ার লিভ বা CCL এর অধিকারকে সংকুচিত করে জারি করা শিক্ষা দফতরের আদেশকে খারিজ করে দিল ত্রিপুরা উচ্চ আদালত। দু হাজার সতেরো সনে লিভ রুলস সংশোধন করে সরকারি চাকরিতে কর্মরত মহিলাদের জন্য CCL এর সংস্থান করে রাজ্য সরকার। আঠেরো বছর পর্যন্ত সন্তানদের পড়াশোনা, পরীক্ষা, অসুস্থতা ইত্যাদি প্রয়োজনে তাদের যত্ন নেওয়ার জন্য কর্মরত মায়েদের সাতশো কুড়ি দিনের CCL পাওয়ার অধিকার দেওয়া হয় সরকারিভাবে। লিভ রুলস অনুযায়ী অর্জিত সবেতন ছুটি বা অন্যান্য ছুটি থেকে কাটা যাবে না CCL. সাতশো কুড়ি দিনের এই CCL কয়েক দফায় নিতে পারবেন রাজ্য সরকারের মহিলা কর্মচারীরা। একসাথে তিরিশ দিনের বেশি CCL মঞ্জুর করা হবে না এবং এক মাসের ব্যবধানে পরবর্তী সময়ে তিরিশ দিনের জন্য CCL নেওয়া যাবে বলে দু হাজার কুড়ি সালে এক আদেশনামায় জানিয়েছিল রাজ্য সরকার। শিক্ষা দপ্তরের আদেশনামাকে চ্যালেঞ্জ করে ত্রিপুরা উচ্চ আদালতে একটি রিট মামলা দায়ের করেন রাজ্য সরকারের এক শিক্ষিকা কর্মচারী। মামলার প্রেক্ষিতে লিভস রুলসে প্রদত্ত সাতশো কুড়ি দিনের CCL পাওয়ার অধিকারকে পরবর্তী সময়ে সরকারি আদেশনামা দিয়ে সংকুচিত করা কোনোভাবেই বৈধ নয় এবং তা বেআইনি বলে উল্লেখ করা হয় রিট মামলায়। সংবিধানের তিনশো নয় ধারা মূলে প্রণীত লিভ রুলসের ওপর সরকারি আদেশনামা খবরদারি চালাতে পারে না বলে শুনানিতে মন্তব্য করে ত্রিপুরা উচ্চ আদালত। লিভ রুলসে যেখানে বলা হয়েছে সাতশো কুড়ি দিন CCL পাবেন মহিলা সরকারি কর্মচারী, সেখানে একসঙ্গে তিরিশ দিনের বেশি CCL না দেওয়ার নিদান সম্বলিত সরকারি আদেশনামা অবৈধ বলে জানিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। প্রেক্ষিতে দু হাজার কুড়ি সালের আগস্টে জারি করা সংশ্লিষ্ট সরকারি আদেশনামাটিও খারিজ করে দিয়েছে আদালত। মহিলা সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে দু হাজার সতেরো সালে লিভ রুলস সংশোধন করে CCL প্রবর্তন করা হয়েছিল। এতে স্বস্তি পেয়েছিলেন মহিলা সরকারি কর্মচারীরা। কিন্তু দু হাজার আঠেরো সালের পর থেকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে বন্ধ করা হয় CCL. এক্ষেত্রে আদেশনামা দেখিয়ে শিক্ষিকাদের বছরের পর বছর প্রাপ্য লিভ রুলস থেকে বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ ওঠে রাজ্য সরকারের বিরুদ্ধে। প্রাপ্য লিভ রুলসের জন্য দরখাস্ত করে অনেক শিক্ষিকা হেনস্থার শিকার হয়েছেন বলেও রয়েছে বিস্তর অভিযোগ। স্বাভাবিক কারণে উচ্চ আদালতের এই রায়ের ফলে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলল রাজ্য সরকারের মহিলা কর্মচারীরা। Bureau report, News Now.